খাসির মাংস রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে খাসির মাংস রান্না করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে খাসির মাংস রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং ভালো লাগবে। তো ফার্স্টে আমি মাংসগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই খাসির মাংসটা মূলত একবারে সব মশলা দিয়ে মেখে রান্না করা হবে, তার জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পরপরই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দিচ্ছি। ফার্স্টে দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব শুকনা যে মশলাগুলো আছে, গোটা জিরা, আর দিয়ে দেব দারচিনি, এলাচ, তেজপাতা। তো সব মশলাগুলোই আমি একসঙ্গে এভাবে দিয়ে দিব। দেওয়ার পরে রান্নাটা শুরু করব। তো গুঁড়া মশলা, শুকনা মশলা সব অ্যাড করা শেষ। এখন আমি পেস্ট করে রেখেছিলাম আদা আর রসুন। ফার্স্টে দিয়ে দিয়েছি আদা পেস্ট, এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। এই যে এখানে শুধু আদা আর রসুনটা পেস্ট করে দিয়ে দিয়েছি, আর অন্যান্য মশলাগুলো কিন্তু গোটাই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে যে কোনো মাংসই কিন্তু রান্নায় খেতে অনেক বেশি মজা হয়। সবগুলো মশলা আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মাংসটার সঙ্গে খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি, যেন মাংসের সঙ্গে সব মশলা ভালোভাবে মিশে যায়। চুলাটা অন করে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। ফার্স্টে কোনো পানি দিব না, মাংস থেকে দেখেন পানি বের হচ্ছে। তো এই পানিটা যখন শুকিয়ে যাবে তারপরে আমি কষিয়ে নেওয়ার জন্য এক্সট্রা পানি দিব। মাংসটা কিন্তু কষিয়ে কষিয়ে সময় নিয়ে রান্না করলে অনেক বেশি খেতে মজা হয়। তো ফার্স্টে কষিয়ে নেওয়ার পরে এখন আবার আমি পানি দিয়ে দিয়েছি এক্সট্রা। এই পানিটা দিয়েও কিন্তু কষিয়ে নিতে হবে। আর যে কোনো রান্না একটু সময় নিয়ে মন দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তো প্রায় কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, একটু পানি আছে, আর একটু সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখেন একদম ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি অন্য যে ঝোলের জন্য সেই পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের জন্য পানি দেওয়া কমপ্লিট। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর আজকে খাসির মাংস কিন্তু বেশি ঝোল রাখবো না, একদম ভুনা টাইপের এরকম করব।
কারণ খাসির মাংস তো এমনি একটু স্মেল থাকে, যার জন্য একদম ভুনা করে নিব। এই যে খুব বেশি ঝোল রাখি নাই, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এই যে এরকম ঝোল রেখেছি, দেখেন কালারটা কত সুন্দর এসেছে। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। যারা এইভাবে খাসি মাংস রান্না ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।